Hi guys, methu vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে আবার একটি অন্য রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি দেখো ভালোভাবে, স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা সবাই দেখো। আমি আজকে তেলাপিয়া মাছের ভর্তা তৈরি করব, তেলাপিয়া মাছ মাখা। তো তেলাপিয়া মাছ মাছের মাখাটা তৈরি করার জন্য আমার যেসব জিনিসগুলো লাগছে সেগুলো হচ্ছে পেঁয়াজ কুচোনো, টমেটো লাগবে, রসুন লঙ্কা লাগবে, আর মাছ তো অবশ্যই লাগবে। এটাকে প্রথমত ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এবার মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। মাছটা ভালো করে ভাজা না হলে হবে না। তো আমি ভালো করে মাছটা ভেজে নিচ্ছি। তো আমার মাছটা ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি চেষ্টা করি প্রতিদিন খাবারে একটু মুখে একটু স্বাদ আনার জন্য একটু অন্যরকমভাবে কিছু করার। তো আমি সেইভাবে আজকে একটু মাছটা মাছের ঝোল বা ঝাল কিছু না করে তাই মাছটা আজকে মাখা করলাম। তো এরকম করে মাখা করলে ভাতটা অনেকটা খাওয়া যায়, ভালোও লাগে। মাছ ভাজাটা হয়ে গেছে, আমি মাছ ভাজাটা নামিয়ে রেখেছি প্লেটে। এবার আমি যে পেঁয়াজ কুচোনো, টমেটো, লঙ্কা, রসুনগুলো রেখে রেখেছি ওইগুলো আমি ভেজে নেব আলাদা করে। তো আমি একসঙ্গে পেঁয়াজ কুচোনোটা, টমেটো আর লঙ্কাগুলো এগুলো একসঙ্গে ভেজে নেব। তো টমেটোটা ভালো করে একটু হালকা গ্যাসটা কম করে দিয়ে হালকা আঁচে ভাজ মানে ভাজতে হবে, যাতে টমেটোর ভিতরটাও সেদ্ধ হয়ে যায়। আর গ্যাসটা বাড়িয়ে দিলে কি হবে, টমেটোটা পুড়ে যাবে, ভাজা ওটা ভিতরটা শক্ত থেকে যাবে, ভাজা হবে না ভালো করে। তো আমি গ্যাসটা কমিয়ে নিয়ে ভালো করে আমি পেঁয়াজ, লঙ্কা, টমেটোটা ভেজে নিচ্ছি। তো আমার প্রায় ভাজাটা হয়ে গেছে। পেঁয়াজ, লঙ্কা, টমেটো ভাজাগুলো আমার হয়ে গেছে। তো আমি এগুলো মাছ ভাজা যেটা প্লেটে নামিয়ে রেখেছি, ভাজাগুলো একই সঙ্গে একই প্লেটে নামিয়ে রাখবো। তো তারা সবসময়, তোমরা সবসময় যারা ঝোল ঝাল খাও তো এরকম করে মাছ ভেজে মাখা করে খেয়ে দেখতে পারো। টেস্টটাও একটু অন্যরকম লাগবে, খাওয়ার স্বাদটাও আলাদা হবে অন্য দিনের থেকে। খেয়ে দেখতে পারো কেমন লাগবে, ভালো লাগবে অবশ্যই। মাছ ভাজা, পেঁয়াজ ভাজা, টমেটো ভাজা, লঙ্কা ভাজা সব কিছু ভেজে নিয়েছি, ভেজে আমি আলাদা করে রেখেছি। এবার আমি যে রসুনটা রেখেছিলাম, রসুনটা একসঙ্গে আগে ভাজিনি, তো আমি এখন তেলের মধ্যে রসুনটা ভাজবো আর কিছু শুকনো লঙ্কা দেবো। ভাজাটা একটু ঝাল ঝাল হবে, আর শুকনো লঙ্কা দিলে একটু ঝালও হয় কাঁচা লঙ্কার থেকে। তো আমি শুকনো লঙ্কাগুলো তেলে ভেজে নেব আর রসুনটা ভালো করে ভেজে নেব। আমার শুকনো লঙ্কা রসুনটা ভাজা হয়ে গেছে। আমি এবার মাছ ভাজার প্লেটে রসুন ভাজা, লঙ্কা ভাজাটা নামিয়ে নেব। এরকম করে মাছটা ভেজে মাখা করতে বেশি কিছু উপকরণও লাগে না, কিন্তু খেতে খুব স্বাদ হয়। গরম গরম ভাতের সঙ্গে এরকম মাছটা মাখা দিয়ে ভাত খেতে তো খুবই সুন্দর লাগে। তো আমার এই সেখানটা প্লেটে দেখো সব কিছু ভাজা রাখা রয়েছে। আমি এবার রসুন আর লঙ্কাগুলো, তো রসুনগুলো গোটা গোটা রয়েছে, তো আমি লবণ দিয়ে রসুন, লঙ্কা আর কাঁচা লঙ্কা যেগুলো আছে সেগুলো ভালো করে চটকে নিতে হবে, মেখে নিতে হবে। আর মাছটা থেকে মাছটা ছাড়িয়ে নিতে হবে কাটার থেকে।
কাঁটা থাকলে তো মাছটা মাখা যাবে না, ভালো করে মাছটা কাঁটাটা বেছে নিতে হবে। নিয়ে আমি এবার মাখা করব। এক মাছটাকে কাঁটা থেকে ছাড়িয়ে নিতে হবে সুন্দর করে, যাতে মাছের মধ্যে একটু কাঁটা না থাকে। আর ধীরে ধীরে কাঁটাগুলো এক সাইডে রেখে মাছটাকে ছাড়িয়ে নিতে হবে। তো আমার মাছের কাঁটাগুলো বাছা হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি, কাঁটাগুলোকে আলাদা করে রেখেছি। আর ওইদিকে লঙ্কা লবণ দিয়ে রসুনটাকে ভালো করে মেখে নেব, ভালো করে চটকে নিতে হবে। রসুনগুলো গোটা গোটা রয়েছে, তো রসুনগুলোকে ভালো করে চটকে লবণের সঙ্গে নিতে হবে, লঙ্কা লবণের সঙ্গে মেখে নিতে হবে। উপকরণগুলো একসঙ্গে মাছটার সঙ্গে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। চটকে চটকে ভালো করে মাখতে হবে। মেখে নিলে তৈরি হয়ে যাবে মাছ মাখা রেসিপিটা। তো তোমরা এইভাবে মাছটা মাখা করে গরম গরম ভাতের সঙ্গে খাবে, দেখবে মাছের টেস্টটা একটু অন্য, স্বাদটা অন্যরকম রাখবে। মাছ মাখার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে রেসিপিটি। যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।